সব করিতে নেব আনা আনা তোমার বেলায় নেবা সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না সব সখী পার করিতে নেব আনায়ানা তোমার বেলায় নেবো সখী তোমার কানের সোনা সখি গো ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা নেব না ও সুজন প্রেমের ঘাটে দরা দরি নাই মনের বদল মন দিতে হয় থাকো সখি ঋণী থাকো করি লব না থাকো ঋণী থাকো করি লব না সুখী গো আমি প্রেমের ঘাটের মাঝি প্রেম ছাড়া প্রাণে বাঁচি না সব সখী রে করিতে নেবো আনায় আনা তোমার ভেলায় নেব সুখী তোমার কানের সোনা সুখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার কাছে পয়সা লব না